আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের স্পেশাল একটি আইটেম চুইঝাল দিয়ে গরুর মাংস। আর এই রান্নাটা সাধারণত আমার আম্মু মাটির চুলায় করে থাকে, আর মাটির চুলায় রান্না করার কারণে এর টেস্ট দ্বিগুণ হয়ে থাকে। আর আম্মুর হাতের গরুর মাংস রান্নার তো কোনো কথাই হবে না। প্রথমে আম্মু এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এখন এর সাথে কিছুটা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, সাথে দিয়েছে শুকনো মরিচ বাটা, গরম মশলা ও জিরা বাটা। এখন এখানে দিয়ে দিল গোটা গরম মশলা। তারপরে আম্মু এখানে স্বাদ মতো লবণ, 2 চা চামচ হলুদের গুঁড়া, সাথে 1 চামচ করে ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে দিয়েছে। তারপরে এখানে 6-7টা কাঁচা মরিচ ও 4-5টা শুকনা মরিচ দিয়ে দিয়েছে। এবার এখানে আম্মু 2 ধরনের তেল দিবে, একটা হলো সরিষার তেল আর একটি হলো রেগুলার রান্নার তেল। আমার আম্মু সাধারণত চুইঝালের মাংসতে সরিষার তেল আর রেগুলার রান্নার তেল দুইটাই ব্যবহার করে থাকে। আর এই রান্নাটা কিন্তু যতটা সহজ খেতে ঠিক তেমনই মজা। আর আম্মু সব মশলা এভাবে আগে থেকে দিয়ে মাখিয়ে নেওয়ার কারণে মাংসের টেস্টটা আরও বেশি হয়। আর মাটির চুলার গরুর মাংস তো খেতে আরও বেশি টেস্ট হয়ে থাকে। এবার আম্মু একটু সময় নিয়ে মাংসের সাথে সমস্ত মশলাটা খুব সুন্দর করে মাখিয়ে নেবে। এখানে মশলা মাখানোটা যতটা সুন্দর হবে এই মাংসের টেস্টটা কিন্তু তেমনই সুন্দর হবে। মাংস যখন সব মশলার সাথে মাখানো হয়ে যাবে এ পর্যায়ে আম্মু চুলার জালটি ধরিয়ে দিবে। তারপরে 10 থেকে 15 মিনিট মাংসটি জাল করে নেবে। আর আম্মু কিন্তু এখানে কোনো প্রকারই পানি ব্যবহার করেনি। মাংস থেকে যে পানিটা উঠেছে এই পানি দিয়ে আম্মু মাংসটাকে কষিয়ে নেবে। এবার এখানে দিয়ে দিল কিছুটা চুইঝাল ও গোটা রসুন। তারপরে মাংসটা একদম লাল লাল করে এখানে আম্মু কষিয়ে নেবে। মাংসটা যত সময় লাল লাল একটু পোড়া পোড়া হবে না তত সময় আম্মু এটাকে কষাতে থাকবে। আর যখন ঝোল একদমই শুকিয়ে আসবে, মাংস লাল লাল কালো কালো হয়ে যাবে একটু, তখনই আম্মু এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেবে। আমার আম্মু সাধারণত মাংস রান্নায় গরম পানি ব্যবহার করে থাকে। গরম পানি দেওয়ার কারণে মাংস রান্না করতে যেমন সময় কম লাগে, তেমনই মাংস খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো লাইক করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন আম্মু এখানে পরিমাণ মতো পানি দিয়ে আবার 10 থেকে 15 মিনিট রান্না করবে। 10 থেকে 15 মিনিট পর নামানোর 2 থেকে 3 মিনিট আগে আম্মু এখানে সরিষার তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে সেটা এখানে দিয়ে দিয়েছে। এবার 2-3 মিনিট রান্না করলে এই চুইঝালের গরুর মাংস একদমই তৈরি হয়ে যাবে।
আর এই মাংসের কালার দেখেই তো আপনারা বুঝতে পারছেন যে এটা খেতে কতটা বেশি মজা হবে। বাসায় একবার হলে এই সহজ পদ্ধতিতে মাংসটি ট্রাই করে দেখবেন। আর মাংসটি দেখেই বুঝতে পারছেন কতটা বেশি সফট হয়েছে, হাতে নেওয়ার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে। আর রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্যরা এই সহজ রেসিপি শিখতে পারে।